এইখানে শ্রীমন্তপুর পুকুর থেকে মাছ ধরা শোল মাছ, এই বড় বড় শোল।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ঘোলা জলে যে শোল মাছ থাকে, সেই ঘোলা জল থেকে শোল মাছ আরও অন্যান্য মাছ কীভাবে ধরা হয়, কী কৌশলে ধরা হয়। এই প্রচণ্ড গরমে এরা হাতড়ে হাতড়ে মাছ ধরার চেষ্টা করছে। একটা বড় একটা জলাশয়, একটা ভেড়ি বলতে পারেন। এই ভেড়ি থেকে এই দেখুন শোল মাছ, চ্যাং মাছ এবং ছোট মাছ ধরা হচ্ছে এখান থেকে। ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরা হচ্ছে। বাচ্চারাও আছে, বড়রাও মাছ ধরছে। এই খেপলা জাল দিয়ে মাছ ধরা হয়েছিল, অনেক মাছ পেয়েছে, 1.5-2 কেজি মাছ ধরেছে। আর কিছু লোক আছে হাতড়ে হাতড়ে মাছ ধরেই যাচ্ছে সকাল থেকে। এখন 1:30 2টো বাজে, প্রচুর মাছ ধরা পড়ছে, বাচ্চারাও মাছ ধরছে। মাছগুলো দেখাবো কী ধরনের মাছ ধরা পড়েছে। বড় বড় শোল মাছ আছে এই বস্তাতে।
দাঁড়া, জলটাকে ফেলে দিই। এই তো শোল, এই যে, এই তো এইখানে শ্রীমন্তপুর পুকুর থেকে মাছ ধরা শোল মাছ, এই বড় বড় শোল। দিয়ে গেলাম, এটা এখান থাক।
একটা দুটো আছে বাচ্চা, একটা আমি পাইছিলাম।
এই বড় বড় শোল। দিয়ে গেলাম, এটা এখান থাক। এই বড় বড় শোল। দিয়ে গেলাম, এটা এখান থাক।